আপনি নতুন ভোটার হয়েছেন, আপনার মোবাইলে মেসেজ চলে আসছে যে আপনার এনআইডি কার্ডটি তৈরি হয়ে গেছে। এখন আপনি চিন্তা করতেছেন যে এই এনআইডি কার্ডটি কিভাবে বের করব। চিন্তা করার কোনো কারণ নাই, আপনার মোবাইল দিয়ে, আপনার হাতে যদি এরকম একটি মোবাইল থাকে, সেই মোবাইল দিয়ে আপনি আপনার এনআইডি কার্ডটি বের করে নিতে পারবেন। আপনার মোবাইল দিয়ে কিভাবে আপনি আপনার ভোটার আইডি কার্ডটি ডাউনলোড করবেন সেই প্রসেসটাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। একটু মনোযোগ দিয়ে এইভাবে দেখেন, তাহলে আপনার ভোটার আইডি কার্ড আপনি নিজেই ডাউনলোড করতে পারবেন আপনার মোবাইল দিয়ে। ভোটার আইডি কার্ড ডাউনলোড করার জন্য প্রথমে এনআইডি ওয়ালেট এই অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। আপনার ফোনের প্লে স্টোর ওপেন করবেন, সার্চ বারে এখানে লিখবেন এনআইডি ওয়ালেট, এই অ্যাপটি আপনি ইনস্টল করে নেবেন। এই অ্যাপটি ইনস্টল না করলে কিন্তু আপনি আপনার voter আইডি কার্ড ডাউনলোড করতে পারবেন না। তারপরে আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করলাম, আপনার মতো আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বারে এখানে লিখবেন, দেখেন আমি যে লেখাটা লিখে দিচ্ছি সেম এই লেখাটাই আপনি লিখবেন। তাহলে কি হবে, আপনার ভোটার আইডি কার্ডটি ডাউনলোড করতে অনেক সহজ হবে, আপনি সরাসরি ওই ওয়েবসাইটে চলে যেতে পারবেন। দেখেন এই যে এখানে লেখা দিয়ে দিচ্ছে, এই যে এই ঠিকানাটাই আপনি সেম এইভাবে লিখবেন, স্ক্রিনেও দিয়ে দিচ্ছে এবং এটাও ভালোভাবে দেখে নেন। এই ঠিকানাটা লেখার পর গো অথবা সার্চ এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন সরাসরি ওই ওয়েবসাইটটি চলে আসবে, যে ওয়েবসাইট থেকে আপনি এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবেন খুব সহজেই। দেখেন এখানে কিন্তু চলে আসছে। তারপরে এখানে লেখা দেখতে পারবেন রেজিস্টার করুন, রেজিস্টার করুন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর, জন্ম তারিখ, দিন, মাস, বছর। এখানে এইটা বুঝিয়ে দেয়, সেটা হলো যে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর। স্ক্রিনে যেরকম একটি ফর্ম দেখাচ্ছি এরকম একটি ফর্ম কিন্তু আপনাকে দিছে। আপনি যখন নতুন ভোটার হওয়ার জন্য আবেদন করছেন, ফিঙ্গার দিছেন, ছবি উঠিয়েছেন, তখন কিন্তু আপনাকে এরকম একটি ফর্ম দিছে। এই ফর্মের নাম্বারের আগে কিন্তু কিছু অক্ষর আছে ইংলিশে N I D F N, ওই অক্ষরগুলো সহ আপনি লিখবেন এবং ওইগুলো মানে যেগুলো আছে ওই অক্ষরও লিখবেন এবং নাম্বারও লিখবেন। এখানে সুন্দরভাবে লিখবেন। তারপরে এখানে দিন, মাস, বছর দিয়ে দিবেন। তারপরে একটু নিচের দিকে আসার পরে এখানে দেখেন যে একটা ক্যাপসা দেওয়া আছে, এটা দুই আঙ্গুল দিয়ে ধরে এইভাবে একটু বড় করে নেবেন। এখানে যেভাবে যা লেখা আছে সেই ক্যাপসাটাই এখানে লিখতে হবে। যে এখানে দেখেন ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান, এখানে ওই ক্যাপসাটা লিখতে হবে। আমি এখানে ফর্ম নাম্বার দিয়ে দিচ্ছি, জন্ম তারিখ দিয়ে দিচ্ছি এবং ক্যাপসা দিয়ে দিচ্ছি। এখানে ফর্ম নাম্বার, জন্ম তারিখ, দিন, মাস, বছর দেওয়ার পর এখানে ক্যাপচাটা সুন্দরভাবে পূরণ করার পর সাবমিট এখানে একটি ক্লিক করে দেবেন। তারপর এখানে বর্তমান ঠিকানা, বিভাগ, জেলা, উপজেলা দিতে হবে এবং এখানে স্থায়ী ঠিকানা দিতে হবে। আপনার যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে আপনি একই দিবেন, আর যদি আলাদা আলাদা হয় তাহলে আলাদা দেবেন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো যে আপনি ভোটার হওয়ার সময়, ভোটারের আবেদন করার সময় যে বর্তমান ঠিকানা যে স্থায়ী ঠিকানাটা দিচ্ছেন সেইটা কিন্তু এখানে দিতে হবে। আপনি এখন কোথায় আছেন ওইটা দিতে হবে না। এখানে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দেওয়ার পর পরবর্তী এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখেন মোবাইল নাম্বার, আপনি আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বারটা এখানে দেখাবে। এবং আপনার যদি এমন হয় আপনি আবেদন করার সময় যে নাম্বারটা দিয়েছিলেন এখন সেই নাম্বারটা আপনার নাই, তাহলে আপনি কি করবেন, এখান থেকে নাম্বার পরিবর্তন করতে পারবেন। যোগাযোগের তথ্য পরিবর্তন করুন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর মোবাইল নাম্বার দেওয়ার একটা অপশন আসবে, সেখানে নাম্বারটা দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। আমার যেহেতু এই নাম্বারটা ঠিক আছে, আমি কি করব, ওটিপি পাঠান, এখানে একটি ক্লিক করব। ওটিপি পাঠান, আপনি এখানে একটি ক্লিক করে দেবেন। দেখেন আমার ওটিপিটা চলে আসছে এবং এখানে আমি ওটিপি নাম্বারটা দিয়ে দিছি। তারপরে কি করবেন, পরবর্তী এখানে একটি ক্লিক করে দেবেন। তারপরে আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন, এই যে tap to open N I D wallet, ওই যে কিছুক্ষণ আগে যেটা বললাম যে এনআইডি ওয়ালেট, ওই অ্যাপটা আপনার অবশ্যই ইনস্টল করে নিতে হবে। তারপরে আপনি কি করবেন, tap to open N I D wallet এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখন আপনার ফেস স্ক্যান করতে হবে। তারপরে এরকম একটি লেখা আসবে, দেখেন এই যে এখানে এটা ওকে করে দেবেন, এটা ওকে করে দেবেন। দেখেন এখানে কিন্তু আমার ভোটার আইডি কার্ডটি চলে আসছে, নাম ঠিকানা সবকিছুই দেখাচ্ছে এবং বিস্তারিত প্রোফাইলও দেখাচ্ছে। একটু নিচের দিকে আসবেন আপনি, একটু নিচের দিকে আসার পরে এখানে দেখতে পারবেন ডাউনলোড, জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন, এখানে একটি ক্লিক করবেন। তারপর এখানে দেখাবে আপনি কি দিয়ে আপনার ওই ভোটার আইডি কার্ডটি ওপেন করবেন। আপনার ফোনে যদি অ্যাক্রোবেট রিডার এই অ্যাপটি ইনস্টল করা না থাকে তাহলে আপনি এই অ্যাপটি ইনস্টল করে নেবেন, তাছাড়া কিন্তু আপনার ভোটার আইডি কার্ড ওপেন হবে না। অ্যাক্রোবেট রিডার এটা আমি সিলেক্ট করে দিলাম, তারপর এখান থেকে জাস্ট ওয়ান এটা সিলেক্ট করে দিলাম। এই দেখেন ভোটার আইডি কার্ডটি কিন্তু এই যে খুব সহজে এখানে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন সবকিছু, আমি এখানে সবকিছু হিডেন করে দিছি কারণ দেখাইলে হয়তো সমস্যা হতে পারে। এইভাবে আপনি খুব সহজে আমি যেভাবে দেখাইলাম আপনাদেরকে এইভাবে আপনি কাজটি করবেন, তাহলে দেখতে পারবেন আপনার মোবাইল দিয়েই খুব সহজে কোনো প্রকার কোনো সমস্যা ছাড়াই আপনার ভোটার আইডি কার্ডটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এখন আপনি এই আইডি কার্ডটি যে কোনো দোকান থেকে প্রিন্ট করে ল্যামিনেটিং করে নিলেই হয়ে যাবে। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য Rubel Tech এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।